ভাই ও বোনেরা, আমাদের এই ছয় শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। একদম বাজারের কাছে জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর বাজার সংলগ্ন, একদম বাজারের কাছে। আমি জুম করে দেখাইলাম, এটা হচ্ছে কমলাপুর বাজার, এখান থেকে শুরু, কমলাপুর স্ট্যান্ডের খুব কাছে। হ্যাঁ, এদিকেও একটা ষোলো ফিটের রোড চলে গেছে মহল্লার ভিতরে। আর আমাদের জমিটা হচ্ছে একটু সামনে। তারপরও আমি বিস্তারিত আগে আপনাদেরকে বলি। এখানের জমিগুলো হচ্ছে আপনার চার পরচার জমি, একদম লাল মাটির জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি। যারা উত্তরা মিরপুরের কাছাকাছি যারা জমি ক্রয় করতে চান, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে যাদের সহজ হয় বা সুবিধা ভালো হয়, হ্যাঁ, এখান থেকে আপনারা যদি উত্তরা মেট্রো রেল চলে যান তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনারা মেট্রো রেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন বা যাতায়াত করতে পারবেন। তো চলাচলের জন্য যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে আপনার এখান থেকে সকল দিকে আপনারা যেতে পারবেন। আর জমিতে প্রবেশের যে রাস্তা, এটা হচ্ছে আপনার দশ ফিট সংলগ্ন একটি রাস্তা। তো যারা আপনার আমিনবাজার, সাভার, তারপর বলিয়াপুর, হ্যাঁ, হেমায়েতপুর, আপনার উত্তরা, মিরপুর, বিরুলিয়া, হ্যাঁ, এগুলার কাছাকাছি যারা জমি খুঁজতেছেন নিষ্কণ্টক নির্ভেজাল চার পর চার জমি, তাহলে আপনারা এই জমিটা নিতে পারেন। অত্যন্ত নিষ্কণ্টক একটি জমি। হ্যাঁ, আমি কিন্তু জমির কাছে চলে আসছি। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আমাকে প্রতিনিয়ত মেসেজ এবং কল করেন যে ভাই নিষ্কণ্টক জমির ভিডিও দেন, নিষ্কণ্টক জমির ভিডিও দেন। তো আমার চ্যানেলে যে সকল ভিডিওগুলো দেওয়া আর যে সকল ভিডিওগুলো আমি দিই, এগুলো অবশ্যই চার পর চার এবং নিষ্কণ্টক। হ্যাঁ, আমরা বিগত দিনে অনেক জমি বিক্রি করছি, আমাদের জমিতে কোনো জায়জামেলা, কোনো ভেজাল নাই। হ্যাঁ, খাস খতিয়ান, হুম, এগুলা জমি আমরা অ্যাড দিই না। আর প্রত্যেকটা জমি আপনারা নিষ্কণ্টক এবং নির্ভেজাল জমি পাবেন। যেহেতু চার পরচার জমি, এখানে ভেজালের কোনো প্রশ্নই ওঠে না। আর সকল জমি কিন্তু মালিকানা জমি। আর আপনারা জানেন বিরুলিয়া ইউনিয়নের মধ্যে আপনার কমলাপুরের মধ্যে সবচেয়ে ভালো জমি হচ্ছে এই সকল জমিগুলো। আমরা যেগুলো অ্যাড দিই, সকল কাগজপত্র আমরা আগে নিজেরা চেক দিই, তারপরে কিন্তু আমরা এই জমিগুলো অ্যাড দিই। তো আজকের যে প্লটটা, এই প্লটটা হচ্ছে আপনার ছয় শতাংশের একটি প্লট। দেখেন ছোট করে কিন্তু বাউন্ডারি করে দেওয়া আছে। আমি চতুর্পাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। একদম বড় জমি, মাটি কাটার কোনো প্রয়োজন নেই। আর প্রাকৃতিকভাবে কিন্তু লাল মাটির জমি। আর সাভার অঞ্চল আপনারা জানেন বন্যামুক্ত একটি এলাকা, অনেক উঁচু এলাকা। আর এখানে আপনারা যদি বাড়িঘর করেন, হ্যাঁ, তেমন কিন্তু আপনারা পিলার দিতে হবে না, কারণ লাল মাটি কিন্তু অনেক শক্ত মাটি, পিলার ছাড়াই কিন্তু আপনারা বাড়িঘর করতে পারবেন। হ্যাঁ, কারণ লাল মাটির সম্বন্ধে যাদের ধারণা আছে তারা অবশ্যই জানেন।
যে লাল মাটিগুলো কত শক্ত। তো যারা সাভার বিরুলিয়া ইউনিয়নের মধ্যে কমলাপুর বাজারের আশেপাশে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি, চার পরশার জমি, সকল দিকের নাগরিক সুবিধা কিন্তু ভালো। আপনারা এই কমলাপুর থেকে আপনারা আকরাইন চলে যেতে পারবেন, হ্যাঁ, পাঁচ সাত মিনিটের মধ্যে। যেমন আপনার বলিয়াপুর চলে যেতে পারবেন, আমিনবাজার চলে যেতে পারবেন, সাভার স্ট্যান্ডে চলে যেতে পারবেন, মিরপুর চলে যেতে পারবেন, হুম আশুলিয়া চলে যেতে পারবেন। সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। আর আপনারা যারা কমলাপুরে জমি ক্রয় করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি। সকল ভাই ও বোনেরা যারা দেশ এবং প্রবাসে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন। আর এই জমিটা, আজকে যে জমিটা, এই জমিটা হচ্ছে কমলাপুর বাজারের একদম কাছে। তো এখানে প্রতি শতাংশ জমির মূল্য হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। হ্যাঁ, এখানে আপনি নিষ্কণ্টক নির্ভেজাল জমি পাবেন, এই কারণে এখানকার জমিরগুলো একটু দাম বেশি। হ্যাঁ, আর অনেক ডেভেলপ একটি এরিয়া, যেহেতু বাজারের কাছে আপনারা জানেন, তো একটা বাজারের কাছে জমির মূল্য অনেক বেশি। তো যারা খুব ভালো পজিশনে একটি জমি নিতে চান আপনারা এই জমিটা দেখতে পারেন, খুব নিষ্কণ্টক একটু নির্ভেজাল জমি। তো অনেকেই যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু